আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, প্রতিদিন দুইজন ফেরেশতা আসে প্রতি একজনের জন্য। আমাদের একজনের জন্য কয়জন ফেরেশতা আসে? দুইজন ফেরেশতা চলে আসে সুবহে সাদিকের সময়, ফজরের সময় চলে আসে। এসে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এই যে আমি যেই ব্যক্তির কাছে আসলাম, এই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করতেছে, আল্লাহ তুমি তার সম্পদ বৃদ্ধি করে দাও। আমিন বলেন। যে দান করে তার সম্পদ বৃদ্ধি করার জন্য দোয়া করে কার কাছে ফেরেশতা? আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তাকে বালা মুসিবত থেকে হেফাজত করো, বিপদ আপদ থেকে হেফাজত করো। এই তো একজন গেল। আরেকজন ফেরেশতা সে দেখে সে কি কৃপণতা করে কিনা, দান খয়রাত না কইরা কি করতেছে, সম্পদগুলা কোন কোন জায়গায় ব্যয় করে, সারা দিনের অবস্থা দেখে যখন দেখে না কোন সাইলকারী তার কাছে আইসা হাত পাতছে, ভাই একটা টাকা দেন বা দুইটা টাকা দেন, আমার পেটের মধ্যে ক্ষুধা। কোন সাইলকারী যখন চাইছে কিন্তু টাকা পকেটে আছে দেয় নাই, অথবা বলতেছে বাংতি নাই, অথবা ধমক দিয়ে বলতেছে আসার তুমি সময় পাও না। দেখবেন বাড়িতে আমার মা বোনরা যখন দুপুর বেলায় খাইতে থাকে তখনও কিন্তু যখন ফকির এসে ভিক্ষা চায় বলে আসার আর সময় পাইলা না, খাইতে বসছি, এখন আসার সময় হয়েছে তোমার। আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ও আম্মাস সাইলা ফালা তানহার। সাবধান সাবধান, কোন সাইলকারী কোন সওয়ালকারী যখন তোমাদের কাছে চায় ধমক দিয়ে তাদের সাথে কথা বলা যাবে না। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ।